যে খাবার খেলে পুরুষের শরীরে সুগন্ধময় হয়। তিনটি ভিন্ন ভিন্ন গবেষণা করে বিজ্ঞানীরা। একদল পুরুষের অর্ধেককে খাওয়ানো হয় পনির স্যান্ডউইচ। সঙ্গিনীরা কাছাকাছি আসার পর সুদর্শন পুরুষরাও প্রত্যাখ্যাত হতে পারে। এর কারণ হতে পারে শরীরে বাজে গন্ধ। দুর্গন্ধ না থাকলেও বিশেষ গন্ধের বদৌলতে পুরুষের প্রতি আকর্ষিত হন নারীরা। এমন গন্ধ কোনো বডি স্প্রে বা কোলন নয়, দিতে পারে বিশেষ কিছু খাবার। এমনই তথ্য বেরিয়ে এসেছে ইউনিভার্সিটি অব পোগরের গবেষকদের গবেষণায়। তিনটি ভিন্ন ভিন্ন গবেষণা করেন বিজ্ঞানীরা। একদল পুরুষের অর্ধেককে খাওয়ানো হয় পনিরের স্যান্ডউইচ, এর মধ্যে বারো গ্রাম রসুন কুচি দিয়ে মেশানো হয়। দলের বাকি অর্ধেক শুধুমাত্র চিজ স্যান্ডউইচ খান। এরপর তাদের দেহের গন্ধ পরীক্ষা করা হয়। বিশেষ করে ধূমপান বা গামের কারণে গন্ধের তারতম্যের কতটা পার্থক্য ঘটে তাও দেখা হয়। দলের প্রত্যেক পুরুষের বগলে তুলোর প্যাড দেওয়া হয়। এর মাধ্যমে সংগ্রহ করা হয় তাদের গ্রাম ও গন্ধ। টানা বারো ঘন্টা রাখা হয় তুলোর প্যাড। এক সপ্তাহ পর এই একই পরীক্ষার পুনরাবৃত্তি ঘটে। এরপর এই তুলোর প্যাডগুলো গন্ধ নেন মহিলারা। কোনো প্যাডের গন্ধ আকর্ষণীয় হয় আর ব্রেকিং এর করেন তারা। পরীক্ষায় দেখা যায় যে পুরুষের রসুনের মিশ্রণে চিজ স্যান্ডউইচ খেয়েছিলেন তাদের গন্ধে অনেক আকর্ষণীয়, সুখকর ও পুরুষাবলী বলে বিবেচিত হয় মহিলাদের কাছে। এই সকল পুরুষের ক্ষেত্রে গন্ধের তীব্রতা কম ছিল। গন্ধের ভিত্তিতে নারীদের কাছে আকর্ষণীয় পুরুষের মান বিচারে এক থেকে সাত পয়েন্ট স্কেল নির্ধারিত হয়। রসুনের স্যান্ডউইচ খাওয়া পুরুষদের আকর্ষণ মাত্রা স্কেল দু দশমিক তিন থেকে তিন দশমিক এক পয়েন্টে পৌঁছে। পার্থক্যে বোঝা যায় পুরুষের গায়ের গন্ধ নারীদের আকর্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিজ্ঞানীরা জানান, রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের জন্য পুরুষের দেহের গন্ধের এমন পরিবর্তন ঘটেছে, অথবা এটি রসুনের স্বাস্থ্যকর উপাদানের কোনো জাদু। হয়তো রসুন কার্ডিওভাস্কুলার বা অ্যান্টিব্যাকটেরিয়াল বিষয়ক উপকারিতার কারণে গন্ধের তারতম্য ঘটছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।